আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ সালের সাধারণ জ্ঞান, যেটা বিভিন্ন চাকরি পরীক্ষায় হয়ে থাকে। তো চলুন শুরু করা যাক। জুলাই অভ্যুত্থান অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে গঠিত হয়েছে? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। জুলাই অভ্যুত্থান অধিদপ্তর কবে গঠিত হয়? তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কবে সংগঠিত হয়? দুই হাজার চব্বিশ সালের এক জুলাই। কত তারিখে বাংলা ব্লকেড কর্মসূচি পালন করা হয়? সাত জুলাই দুই হাজার চব্বিশ। প্রথম জুলাই বিপ্লবের শহীদের নাম আবু সাইদ। জুলাই বিপ্লবের প্রথম শহীদ আবু সাইদ কত তারিখে শহীদ হন? ষোলোই জুলাই। শহীদ আবু সাইদ কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর। মীর মাহফুজুর রহমান মুগ্ধ শহীদ হন কবে? আঠারো জুলাই দুই হাজার চব্বিশ। জুলাই আন্দোলনের কোন দিনটি কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করা হয়? আঠারো জুলাই দুই হাজার চব্বিশ। জুলাই অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম উন্নত মমশির। উন্নত মমশির শিল্পকর্মটির স্রষ্টাকে শহীদ কবির। বাংলা ব্লকেড কি? কোটা সংস্কারের দাবিতে আন্দোলন কর্মসূচি। কোটা আন্দোলনকে কেন্দ্র করে মার্চ ফর জাস্টিস কর্মসূচি কবে পালিত হয়? একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ। লং মার্চ টু ঢাকা কত তারিখে পালিত হয়? পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ। শহীদ মার্চ কবে পালিত হয়? পাঁচ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। জুলাই অভ্যুত্থানের জাদুঘরের নামকরণ কি করা হয়েছে? জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর। শহীদ জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠিত হয় দশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সিইও মীর মাহমুদুর রহমান স্নিগ্ধ। বাংলাদেশের নতুন ছাত্র সংগঠনের নাম কি? বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। আট আগস্ট দুই হাজার চব্বিশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তরের কার্যক্রম পরিচালিত হবে কোন মন্ত্রণালয়ের অধীনে? সেটা মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। নবনির্মিত জুলাই শহীদ স্মৃতি ভবন কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয়। পনেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ জুলাই গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশের কতজন শহীদের নামে গেজেট প্রকাশ করা হয়? আটশো চৌত্রিশ। জুলাই শহীদ দিবস হচ্ছে ষোলোই জুলাই। জুলাই গণ অভ্যুত্থান দিবস পাঁচ আগস্ট। জুলাই স্মৃতি জাদুঘর কোথায় অবস্থিত? গণভবন। জুলাই ঘোষণাপত্র কবে ঘোষিত হয়? পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ। জুলাই ঘোষণাপত্র যেখানে ঘোষিত হয় সেটা হচ্ছে মানিক মিয়া এভিনিউ। জুলাই ঘোষণাপত্র পাঠ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই ঘোষণাপত্রের ধারা বা অনুচ্ছেদ আঠাশটি। জুলাই ঘোষণাপত্রের মোট শব্দ সংখ্যা এক হাজার চল্লিশটি। প্রতি বছর ষোলো জুলাই শহীদ আবু সাইদ দিবস পালন করবে কোন বিশ্ববিদ্যালয়? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। অদম্য চব্বিশ স্মৃতিস্তম্ভটি কোথায় অবস্থিত? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জুলাই শহীদ স্মৃতি ভবন কোথায় অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয়। জুলাই বিপ্লবের সর্বকনিষ্ঠ শহীদ শহীদ আব্দুল আহাদ। জুলাই চব্বিশ শহীদ চত্বর কোথায় অবস্থিত? ফেনী। বাংলা ব্লকেড কি? সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠান ক্লাস পরীক্ষা বর্জন, ছাত্র ধর্মঘট ও গুরুত্বপূর্ণ সড়ক ও মহাসড়ক অবরোধ। কমপ্লিট শাটডাউন বা সর্বাত্মক অবরোধ ঘোষণা করা হয় সতেরো জুলাই। সারা দেশে গ্রাফিতি ও দেয়াল লিখন কর্মসূচি ঘোষণা করা হয় সাতাইশ জুলাই দুই হাজার চব্বিশ। মার্চ ফর জাস্টিস পালন করা হয় একত্রিশ জুলাই। রিমেম্বারিং আওয়ার হিরোজ পালিত হয় এক আগস্ট। অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয় তিন আগস্ট দুই হাজার চব্বিশ।
এক দফা দাবিতে পাঁচ আগস্টে কর্মসূচির নাম মার্চ টু ঢাকা। পাঁচ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে পালিত হয় শহীদ মার্চ। আবু সাইদের গ্রামের নাম কি? বাবানপুর, পীরগঞ্জ, রংপুর। মীর মুগ্ধ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? B U P, Bangladesh University of Professional. July অভ্যুত্থানের শহীদ আটশো চৌত্রিশ, জুলাই অভ্যুত্থানে আহত ছয় হাজার নয়শো চুরানব্বই। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন প্রতিষ্ঠিত হয় দশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। গুম বিষয়ক আন্তর্জাতিক কনভেনশনে বাংলাদেশ সরকার স্বাক্ষর করে উনত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ। রাষ্ট্রপতি দ্বাদশ সংসদ ভেঙে দেন ছয় আগস্ট দুই হাজার চব্বিশ। ইন্টারিম গভর্নমেন্ট শপথ গ্রহণ করে আট আগস্ট। বিপ্লব, অভ্যুত্থান বা সংকটকালীন পরিস্থিতিতে সরকার গঠনের যে প্রক্রিয়াটি রয়েছে সেটাকে বলা হয় ডক্ট্রাইন অফ নেসেসিটি। জুলাই বিপ্লবে কতজন নারী শহীদ হন? নয় জন। মীর মুগ্ধ কোন জেলায় জন্মগ্রহণ করেন? ঢাকা। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূস। আবু সাইদ যে বিভাগের ছাত্র ছিলেন? ইংরেজি। আবু সাইদের পিতার নাম মকবুল হোসেন এবং মাতার নাম মনোয়ারা বেগম। আবু সাইদ জন্মগ্রহণ করেন দুই হাজার এক সালে। আবু সাইদকে নিয়ে কবি শহীদুল্লাহ ফয়েজের কবিতার নাম প্রজন্মের বীর। এখন আমরা যেটি দেখব সেটি হচ্ছে জুলাই অভ্যুত্থান নিয়ে অনুচ্ছেদ। বিভিন্ন ধরনের চাকরি পরীক্ষা যেগুলো লিখিত পাঠ, সেখান থেকে অনুচ্ছেদটি আসতে পারে, সেটা আপনারা একটু ভালো দেখে নেবেন। জুলাই অভ্যুত্থান দুই হাজার চব্বিশ, যা জুলাই বিপ্লব হিসেবে পরিচিত, বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ গণতান্ত্রিক আন্দোলন। এই আন্দোলন দুই হাজার চব্বিশ সালের এক জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত চলেছিল এবং এর মাধ্যমে ষোলো বছরের স্বৈরাচারী শাসনের অবসান ঘটে। আন্দোলনের সূচনা হয় সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের দাবিতে। সরকারের কঠোর অবস্থানের কারণে আন্দোলন তীব্রতর হয় এবং পাঁচ আগস্ট চূড়ান্ত রূপ লাভ করে। এই সময়ে প্রায় পনেরোশো মানুষ প্রাণ হারায়। পরবর্তীতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একটি অন্তর্বর্তী সরকার গঠনের ঘোষণা দেন এবং সকল হত্যার তদন্তের প্রতিশ্রুতি দেন। হাসিনা সরকারের পতনের তিন দিন পর চুরাশি বছর বয়সী নোবেল বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এই অন্তর্বর্তী সরকারের মাধ্যমে দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া পুনঃপ্রতিষ্ঠিত এবং স্বৈরাচারী শাসনের অবসান ঘটে। জুলাই গণঅভ্যুত্থান চব্বিশ বাংলাদেশের জনগণের সাহস, ঐক্য এবং গণতান্ত্রিক মূল্যবোধের এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে চিহ্নিত হয়েছে। এখন আমরা দেখব জুলাই নিয়ে একটি প্যারাগ্রাফ, তো যেটা লিখিত পরীক্ষায় আসতে পারে, আপনারা একটু দেখে নেন। The July Revolution of two thousand twenty-four in Bangladesh marks a turning point in the nation's history. Initially, the students raised their voice against the long-standing unjust quota system. Gradually, this turned into a movement which soon became a powerful wave against the authoritarian rule and systematic corruption that prevailed over the last sixteen years. The government was criticized for its deeply corrupt institutions and lack of accountability, but the government responded with violent repression. In the early stage of quota reform protest, the government's heavy-handed approach led to multiple students' deaths, including those of Abu Said and Mugdho and several others. This brutality Ignited widespread protest and thousands took to the streets, transforming the student protest into a nationwide movement. তো এই ছিল আমাদের জুলাই নিয়ে প্যারাগ্রাফ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।